আসসালামু আলাইকুম, এইচএসসি চব্বিশ ব্যাচ, একটা burning question and another video. সেটা হচ্ছে ভাই দিনে শেষ সময় হাতে আছে বিশ দিন, পনেরো দিন, দশ দিন, পাঁচ দিন, কয় ঘন্টা করে পড়াটা সেফ, ঠিক আছে? শুরুতে একটা লাইন শুনে রাখো, ঠিক আছে? এরকম অনেক দেখবা, বিশেষ করে এই ভিডিওটা আমি ভালো খারাপ দুইটা মডিউলকে নিয়ে কথাবার্তা বলতে, বাট ভালো স্টুডেন্ট এই জিনিসটা রিলেট করতে পারবা। তুমি দেখবা পরীক্ষার শেষ সময় আসা তোমার বন্ধু পাঁচটা কোচিং এ দৌড়ায়, ছয়টা কোচিং এ দৌড়ায়, সারাদিন পনেরো ঘন্টা ক্লাস করে, ঠিক আছে, ইন টোটাল। অ্যান্ড তোমার কাছে মনে হয় আমি আমি তো সারাদিন ঘুম থেকে উঠে মনে হয় পাঁচ ঘন্টা, বাদ বাকি টাইম কিন্তু মোটামুটি আমার অন্যভাবে কাটছে, রিভিশনে আছে। তো এইটা নিয়ে এই ভিডিওটা যে ভাই দিনে কয় ঘন্টা পড়বো। এবং আরেকটা কোশ্চেন তোমার মধ্যে, তুমি কেন টপারদের নাম সব কোচিং এ দেখো, সব প্ল্যাটফর্মে দেখো কেন? এটা আরেকটা প্রশ্ন যেটার উত্তর তুমি লাস্টে পাবে। তারপর প্রথম যে লাইনটা, পাঁচ লাইনটা দেখো, পড়া আর শেখা এক কথা না। বুঝতে পারছি? পড়া আর শেখা এক কথা না। তুমি এইখানে ঢুইকা প্রত্যেকটা ক্লাসের ডিউরেশন কত করে ভাই? তিন ঘন্টার মতো অ্যাপ্রক্সিমেট। ম্যাথে কিছু ছয় ঘন্টা আছে, ডিফারেন্সিয়েশন ছয় সাত ঘন্টা লাগে, স্বাভাবিক। মিলাই ঝিলাই অ্যাভারেজ আমি পাঁচ ঘন্টা ক্লাস চিন্তা করতে পারি, যদিও পাঁচ ঘন্টা সবগুলো না, নিউটনের মেকানিক্স চার ঘন্টা, সিট সাড়ে তিন ঘন্টা ধরলাম। তুমি ধরো সকালে ওইটা এইখান থেকে ম্যাথ একটা ক্লাস করলাম, ফিজিক্স একটা ক্লাস করলাম, এরকম তিন চারটা ক্লাস করলাম, টোটাল ডিউরেশন তোমার ছয় ঘন্টা দাঁড়াইলো। তোমাকে যদি প্রশ্ন করি ছয় ঘন্টা পড়ছো, তুমি যদি বলো ছয় ঘন্টা পড়ছো, তার মানে সামনে একটা তীব্র মারা ওয়েট করছে। কেন? কারণ তোমাকে ছয় ঘন্টা ধরে আমি বা আমার টিচার শিখাইছে, তুমি পড়ো নাই। শেখা একটা জিনিস, পড়া কমপ্লিট ডিফারেন্ট একটা জিনিস। শিখছো তুমি, ক্লাস দেখছো, পড়ছো, মানে তুমি বই পড়ছো। Get my point? একটা জিনিস শিখতেছো আর আরেকটা জিনিস এই বই থেকে দেখতেছো যে আচ্ছা ঠিক আছে, এটা হইতেছে কি আমাদের মহাকর্ষ অভিকর্ষ, এখানে পড়তে হবে জ্ঞানমূলক এই কয়টা জিনিস, আমি জানি না দেখা যাচ্ছে না, জ্ঞানমূলক এই কয়টা জিনিস, অনুধাবনমূলক এই কয়টা জিনিস, প্রয়োগ, উচ্চতর, এগুলো দেন তুমি এই কিউআর কোডটা স্ক্যান করলে, স্ক্যান করে তুমি ক্লাস করবে, ঠিক আছে? এই যে ক্লাস করলা, এই ক্লাসটা কিন্তু তোমার ক্লাসটা আবারও তোমাকে শেখাচ্ছে, এটা কিন্তু পড়া না। ক্লাসটা করার পর যখন তুমি এই বইটা থেকে নিজের বইগুলো থেকে দাগায় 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 সলভ করে, এটা বেসিক্যালি একটা সাজেশন ফিজিক্স ফার্স্ট পেপারের জন্য তিন দিনে প্রথম। এইটাকে বলে কি ভাই? এটাকে বলে নিজে পড়া। তার মানে ভালো স্টুডেন্টরা যারা তোমাদের কাছে মনে হচ্ছে আমার ছোটবেলার খারাপ বন্ধু হয়েছে সারাদিন বিরক্ত, ও এখন দেখি বারো ঘন্টা ক্লাস করে, পনেরো ঘন্টা ক্লাস করে, ভাই আমি তো এত করতে, আমার তো এত পড়ার জিনিস নাই। তার মানে কি ভাই, আশার সংবাদ এটা হচ্ছে, এটা পড়তে হবে নিজে, তোমার নতুন পড়ার দরকার নাই এখন, আর পড়া হবে নিজে। আর শোনো ভাই, এই যে বন্ধুরা যারা খারাপ স্টুডেন্ট আছো, তোমরা কি করবা? আমি জানি তুমি কিছু পড়ো নাই, আমি জানি তোমার অবস্থা খারাপ, তাহলে এখন কি করতে হবে? এমন একখানে আসো যেখানে কম সময়ে পড়া কোথায়।
স্বাভাবিক কম সময় পড়া গোছায়। কিভাবে ডিসাইড করবো ভাইয়া? মুখে তো আপনি বলেন, সবাই বলে। স্বাভাবিক Demo Class দেখো কম সময় হয় কিনা। যদি কম সময় হয় তাহলে কি লাগবে? এই কোর্সটা লাগবে। লাস্ট টাইমে কেন প্রমোট ভাই এত ব্যবসা? হ্যাঁ এটা ব্যবসা ভাই, প্রথমেই করলাম এটা ব্যবসা, অসৎ ব্যবসায়ী না, বলবো এটা ব্যবসা। অ্যান্ড সেকেন্ড থিং হইতেছে কোর্সের কোয়ালিটি দেখো, যে আমার ব্যবসার কারণে তোমরা একটা গোল্ডেন এ প্লাস আসে, ভাই তোমার তো খুব একটা লস হচ্ছে না, আমার লাভ আছে মনিটারি, তুমি তো লস করতেছো না, তাই না? এটার পুরো কোর্স ফিজিক্স ম্যাথের মানে টোটাল যে কোর্স, এটার যে দাম, তোমার একটা সাইকেলের দাম তুমি তত দিয়ে পড়ে আসছো। তো ওইখানে ব্যবসা হয় না, এখানে ব্যবসা হয়ে যাচ্ছে, বুঝো কিন্তু ঝামেলা আছে, ঠিক আছে? আর একটা ব্যাপার হচ্ছে কম সময় পড়ার পরে নিজে পড়ো, তোমাকে নিজে পড়তে হবে ভাই। এই যে ম্যাটেরিয়ালটা, এটার পিডিএফও কিন্তু এটার ভিতরে আছে, ঠিক আছে, এই বুক আকারে অ্যাড করা। তোমাকে নিজে পড়তে হবে ভাই। যত যেখানে বারো তেরো চোদ্দ পনেরো ষোলো ঘন্টা পড়ো না কেন, এখন তোমার মডিউল কেমন হওয়া উচিত? ধরো তোমার কাছে পড়ার জন্য দশ ঘন্টা আছে, দশ ঘন্টার মধ্যে তুমি যদি একটা ক্লাস মানে সবগুলা ক্লাস চার ঘন্টায় দেখো, বাকি ছয় ঘন্টা কার পড়তে হবে ভাই? বাকি ছয় ঘন্টা তোমাকে নিজে পড়তে হবে। এই ছয় ঘন্টা যদি তুমি নিজে না পড়ো না, এমন ধরা খাবা, এমন মারা খাবা, দেখবে পরীক্ষার আগের রাতে তুমি সব বুঝছো, মানে যা যা পড়াইছে সব কিন্তু তুমি বুঝছো, কিন্তু নিজের মাথায় কিচ্ছু নাই। বুঝো, তুমি আসলে সাঁতার শিখতে, আমি তোমার সামনে পাঁচ ঘন্টা ধরে সাঁতার কাইটা দেখাবো, আমি তো পারি, তুমি তো শিখছো না, বাট তুমি যদি নিজে না নামো কখনো পারবা না। এখনকার সময় হচ্ছে এক্সাম দেওয়ার, এখনকার সময় হচ্ছে প্রিসাইজ ক্লাস করার, যেই ক্লাসগুলো করলে কম সময় কভার হবে। যারা খারাপ ছাত্র আছে ভাই, তোমাদেরকে বল, কম সময় কভার হবে এমন ক্লাস করো, বাদ বাকি sixty percent of the time either তুমি পড়বা আর পরীক্ষা দিবা। এর বাদে যদি তুমি নতুন জিনিস পড়ো, এখন ওই যে লম্বা জিনিস খুব ভিতরে যাব, ভিতরে কিন্তু এখানেও নিচ্ছি Demo Class দেখো, ঠিক আছে? তো খুব বেশি শেখা যাবে না এই মুহূর্তে, এখন নিজে পড়তে হবে। That was the ultimate message of this video. তুমি মেনটেন করতে পারো, আমি তোমাকে বিশ্বাস করি, এন্ড তুমি মেনটেন করো, আমি তোমার আবারও বলতেছি, আমি তোমার বিশ্বাস করি তুমি মেনটেন করবা। অ্যাটলিস্ট এই ভিডিও দেখার পর পাঁচজন এই জিনিসটা মেনটেন করবা যে নিজে পড়বো, নিজে পড়ো, বিশ্বাস করো ভাই, পরীক্ষার পরে রেজাল্টের দিন সুন্দর একটা সুখ ইনশাল্লাহ। নিজে না পড়ে এখনো পীরদের লাইভ টুর্নামেন্ট দেখো বা অন্য কিছু দেখো, সামনে খুব বড় একটা মারা আছে। খারাপ লাগুক যেমনই লাগুক না কেন, সবকিছু যে ব্যবসা এটা তুমি বুঝো না, এটা তুমি জানো না, তুমি কি বুঝতে পারতেছো না যে তোমাদেরকে এখন কেন এত হাইপ আপ করা হচ্ছে? হাইপ আপ করার রিজন, হাইপ আপ করার রিজন যেন তোমরা অ্যাডমিশনে তাদের টেক্সটটা দেখতে ফলো দাও, বুঝো? এই জিনিসগুলো কেন বুঝো না ভাই? এই মাথাটা কেন নাই বুঝো? ভাবো, চিন্তা করার সময়টা তোমার নিজের পড়ার, কারো কোনো দেখা না, ঠিক আছে? আসসালামু আলাইকুম সবাইকে।